আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আবেদন কিন্তু চলমান নভেম্বর মাসের সরকারি সার্কুলারের মধ্যে এই সার্কুলারটা একটা চলমান নিয়োগ সার্কুলার। তো আপনারা আজকের এই সার্কুলারটা দেখতে পারেন। তো এই সার্কুলারের মধ্যে আমরা এখান থেকে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, পেমেন্ট কত টাকা খরচ করতে হবে আপনাদেরকে, কিভাবে আবেদন করবেন, আবেদনের ওয়েবসাইট, সবকিছু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এম আর রাইহান হাসান এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি চাকরি সার্কুলার এই চ্যানেলে আপলোড দেওয়া হয়। তো বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে। এখানে বলাই আছে যে হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্তাবলী সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে। আচ্ছা, এখানে একটা পদ আছে, পদটার নাম হচ্ছে অফিস সহকারী। তো একটা পদই কিন্তু মোটামুটি অনেক কয়েকজনকে নিয়োগ দেওয়া হবে। সতেরোটা পদ আছে এখানে। তো ষোলোতম গ্রেডের অফিস সহকারী কিন্তু ষোলোতম গ্রেডের, এটা যেহেতু হাইকোর্টের বিষয়, তো হাইকোর্ট বিভাগ, যার কারণে অন্যান্য সার্কুলারে দেখবেন অফিস সহকারী বিশতম গ্রেডের, এখানে কিন্তু ষোলোতম গ্রেডের, ঠিক আছে। সো বেতন যেটা দুই হাজার পনেরো অনুযায়ী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল ধরা হয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টা আছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক, অর্থাৎ এইচএসসি যেটাকে বলা হয়, ইন্টার আমরা বলে থাকি, এইচএসসি বলে থাকি, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং কম্পিউটার সম্পর্কে বেসিক জ্ঞানটা থাকলে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ কম্পিউটার সম্পর্কে একেবারে বেসিক যে ধারণাটা, এটা থাকলে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। ওকে, আচ্ছা, এখন যদি আমরা এখান থেকে যে বিষয়গুলো দেখব, নীতিমালা নিয়মকানুনগুলো দেখবো। এখান থেকে যারা আবেদন করবেন, আবেদনের আবেদনের জন্য অবশ্যই এইচএসসি পাশ করে আপনারা আবেদনটা করতে পারবেন। তো বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। অর্থাৎ যারা হাইকোর্ট বিভাগে এই কর্মরত আছে তারা যদি চায় আবেদন করবে, সেক্ষেত্রে তারা চল্লিশ বছর পর্যন্ত তাদের জন্য শিথিলযোগ্য। আর সাধারণ যারা আছে তাদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনের সময়সীমা রয়েছে। তো এরপরে যদি এখান থেকে দেখি অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, তো এখান থেকে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই ওয়েবসাইট থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। তারপর এখান থেকে যদি আমরা দেখি যে আবেদনের সময় শেষ কত, তো এখানে আবেদনের সময় যেটা শুরু পাঁচই নভেম্বর শুরু হয়েছিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই পাঁচই নভেম্বর আপনারা আবেদনটা আবেদন শুরু হয়েছে এবং শেষ তারিখ যেটা এগারোই নভেম্বর, অর্থাৎ সময় কিন্তু খুবই কম দিয়েছে এই আবেদনের। তো এখান থেকে যারা আবেদন করবেন অবশ্যই এগারো তারিখের মধ্যে আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে, ঠিক আছে। সো এরপর যদি আমরা এখান থেকে দেখি, অর্থাৎ নভেম্বরের এগারো তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় আছে আবেদনের জন্য। তো এরপর এখান থেকে আমরা দেখব যারা নিজেরা আবেদন করবেন সেক্ষেত্রে এখান থেকে ছবির যে অপশন, যেটা সাইজ বলা হয় তিনশো বাই তিনশো পিক্সেল সাইজ, এবং স্বাক্ষর যেটা তিনশো বাই আশি পিক্সেল সাইজ আপনাকে ক্রপ করে কেটে নিতে হবে। তারপরে কিন্তু অ্যাপ্লিকেশন যে প্রসেস সেখানে আপনারা চলে যাবেন। এখান থেকে যে অ্যাপ্লিকেশন প্রসেস দেওয়া আছে এখানে সুপার মি কোর্ট, এখান থেকে টেলিটক ডট কম বিডি। তো এরপর যদি আমরা এখান থেকে দেখি পেমেন্ট ফি কত টাকা দিতে হবে আপনাদেরকে। সো এখানে একটাই পদ একশো বারো টাকা হচ্ছে আপনার সরকারি ফি আর কি। তো এখানে আপনার দুইটা এস এম এস সব প্রায় একশো বিশ টাকা আপনাকে খরচ করতে হবে। এই অ্যাপ্লিকেশনে যদি আপনি করতে চান একশো বিশ টাকা খরচ হবে। সো কীভাবে আপনারা পেমেন্টটা দেবেন এখানে সে অপশনটা দেওয়া আছে, এখানে দেওয়াই আছে। এই যে এখানে দেওয়া আছে যে প্রথমে আপনাদেরকে টেলিটক সিমে রিচার্জ করতে হবে, একশো বিশ টাকার উপরে থাকতে হবে। তারপরে মেসেজ অপশনে আসার পরে এইচ সি ডি স্পেস দিয়ে আপনাদের যে ইউজার নেমটা আছে, হেল্প দিয়ে যে ইউজার নেম আছে এইচ সি ডি স্পেস দিবেন, একটা হেল্প দিবেন, তারপরে ইউএসডি লিখবেন, তারপরে ইউজার যেটা আইডি আছে আপনারা সেটা লিখবেন, লিখে one six triple two number আপনারা পাঠিয়ে দিবেন। পরবর্তীতে আপনারা H C D help space H C D space help space pin number যেটা আছে ফার্স্ট এস এম এস থেকে ওই পিন নাম্বারটা বসিয়ে দিয়ে ওয়ান সিক্স ট্রিপল ইএস দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠিয়ে দিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন পেমেন্টটা চূড়ান্তভাবে হয়ে যাবে। সো এটাই হলো মূলত বিষয়। যারা অ্যাপ্লিকেশনটা করবেন অবশ্যই অবশ্যই আপনারা নয় তারিখের আগে আপনারা এই এগারো তারিখের আগে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো এখানে দেওয়াই আছে এগারো তারিখ পর্যন্ত এই আবেদনের সময়সীমা আছে। তো এটাই হলো মূলত বিষয়। চলমান নভেম্বর মাসের এটা একটা নিয়োগ সার্কুলার। তো যারা আবেদন করবেন চাইলে কিন্তু আবেদন করতে পারবেন, আর যদি নিজেরা আবেদন করতে না পারেন সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারবেন, সমস্যা নেই। সো এটা আমাদের WhatsApp number zero one double seven five eight three zero three one two. হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন, দেওয়ার পরে কোন সার্কুলারে আবেদন করবেন এটা বললেও আমাদের আমরাও আপনাদের অ্যাপ্লিকেশনটা করে দিতে পারবো। সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।